আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের মাধ্যমে স্টার্ট আপ এবং বিজনেস যারা করে থাকে তাদের আমরা কনসালটেন্সি দিয়ে থাকি এবং যারা স্টার্ট আপ এবং বিজনেস শুরু করতে আগ্রহী তাদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি যে আসলে কিভাবে আপনাদের স্টার্ট আপ বা বিজনেস শুরু করা উচিত। দেখা গেছে যে অনেক সময় স্টার্ট আপ বা বিজনেস কিভাবে শুরু করা উচিত সেই ধারণা বা সেই জিনিসটি অনেকেই বোঝে না, বা অনেকে না বোঝার কারণে স্টার্ট আপ বা বিজনেস যারা শুরু করতে ইচ্ছুক তারা একটি গাইডলাইনের অভাবে সুন্দর করে না শুরু করার কারণে তাদের স্টার্ট আপ বা বিজনেসটি বন্ধ হয়ে যায়। তা আমরা লস ভেঞ্চারের মাধ্যমে এই স্টার্ট আপ বা বিজনেস যারা শুরু করতে আগ্রহী তাদেরকে সঠিক এবং সুন্দর পরামর্শ আমরা দিয়ে থাকি। আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যেই টপিক্সটি নিয়ে আলোচনা করব সেই টপিক্সটি হচ্ছে, অনেক সময় দেখা যায় যথেষ্ট মার্কেটিং ছাড়াও ব্যবসা খুব ভালো হয় বা সেল খুব ভালো হয়ে থাকে, এটি কিভাবে সম্ভব? এই জিনিসটি আজ আমি আলোচনা করব বা এই টপিক্সটি আজ আলোচনা করব। এই ফুল কনসালটেন্সিটি আমাদের যে লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেল আছে সেখানে পূর্ণভাবে ফুল কনসালটেন্সিটি দেয়া থাকবে, সেখান থেকে ফুল কনসালটেন্সিটি অবশ্যই দেখে নেবেন। আমরা লস ভেঞ্চারের মাধ্যমে বিভিন্ন স্টার্ট আপ বা বিজনেসের যে টপিক্সগুলো আছে সেই টপিক্সগুলো আমরা রিসার্চ করি, রিসার্চ করে যে উত্তরগুলো হয় বা রিসার্চের যে ফলাফলগুলো হয় সেগুলো আপনাদের সাথে আমরা আলোচনা করে থাকি এবং সেই আলোচনার মাধ্যমে আমরা প্রতি টপিক্স আপনাদের কাছে আমরা ব্যাখ্যা করতে আমরা ধীরে ধীরে ব্যাখ্যা করে থাকি এবং সেই ব্যাখ্যাগুলো আশা করি আপনাদের খুব ভালো লাগে। তা আমরা অনেক সময় দেখি যে অনেকে বিজনেস করে থাকে কিন্তু সেই বিজনেসে তারা যথেষ্ট পরিমাণ মার্কেটিং করে না বা মার্কেটিং ছাড়াও তাদের ব্যবসা, এই যে মার্কেটিং ছাড়া যে তাদের ব্যবসা খুব ভালো চলে বা মার্কেটিং ছাড়াও যে তাদের সেল খুব ভালো হয়, তো অনেকের মনে প্রশ্ন হয়তো জাগতে পারে যারা আসলে আমরা বিজনেস নিয়ে কাজ করছি বা স্টার্ট আপ নিয়ে কাজ করছি যে আসলে কিভাবে সম্ভব যে একটি মার্কেটিং হয়নি বা মার্কেটিং করলেও যথেষ্ট পরিমাণ মার্কেটিং নয় কিন্তু সেল ভালো হচ্ছে, তিনি ব্যবসা নিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা এই বিষয়টির উপরে রিসার্চ করেছি, রিসার্চ করে দেখলাম কিছু কিছু টপিকস আমরা পেয়েছি, কিছু কিছু আমরা আলোচনা করার মতো কিছু কিছু আমরা টপিকসগুলো সামনে নিয়ে আসছি, কারণ রিসার্চ না করলে আসলে কোনো কিছুই সঠিকভাবে জানা বা বোঝা যায় না, এই জিনিসটি খুবই ক্লিয়ার। তো আমরা যে আটটি পয়েন্ট আমাদের আপনাদের সামনে এখন আলোচনা করব সেই আলোচনাগুলোর মাধ্যমে আপনারা আসলে বুঝতে পারবেন যে অনেক সময় দেখা যায় যে যথেষ্ট পরিমাণ মার্কেটিং ছাড়াও ব্যবসা খুব ভালো হয় এবং সেল খুব ভালো হয়ে থাকে এবং সে বিজনেস ওনার খুবই ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে। তার প্রথম কারণটি হচ্ছে মানুষের যে প্রোডাক্টটি লাগবে সে তা নিয়েই বিজনেস করছে। অর্থাৎ একটি প্রোডাক্ট নিয়ে তিনি কাজ করছে, আসলে সেই প্রোডাক্টটি মানুষের জন্য অবশ্যই দরকার বা অবশ্যই লাগবে। মানুষ দেখা যাবে যে ওই দোকানের বা ওই বিজনেসের বা ওই স্টার্ট আপের আসলে খুব একটা marketing হচ্ছে না বা marketing করছে না, তাও সুন্দরভাবে তার থেকে প্রোডাক্ট কিনে কি করছে, তাকে উপকৃত করছে এবং মানুষের সে প্রোডাক্টটি লাগবে বলেই তার থেকে সে প্রোডাক্টটি কিনছে। এখন প্রশ্ন হতে পারে যে সে প্রোডাক্টটি তাহলে কি অন্য কেউ সেল করছে না? অবশ্যই অন্য কেউ সেল করছে, এটা হতেই পারে, সেটি স্বাভাবিক। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা যে জিনিসটি নিয়ে আলোচনা করছি যে আসলে যারা marketing করছে, অর্থাৎ সেই লোকটি marketing না করেও তার সেল কিন্তু ভালো হচ্ছে। অর্থাৎ তিনি এমন একটি জিনিস নিয়ে বা এমন একটি প্রোডাক্ট নিয়ে কাজ করছে যেটা আসলে মানুষ লাগবে এবং মানুষ কিনবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি খুব ভালো, অর্থাৎ তার প্রোডাক্টের কোয়ালিটি খুব ভালো বলেই তার থেকে মানুষ প্রোডাক্টগুলো কিনছে এবং তিনি খুব ভালো প্রোডাক্টের কোয়ালিটি নিয়েই তিনি কাজ করছে। এই জিনিসটা আমি সবসময় বলি যে আসলে প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো হতে হবে। প্রোডাক্টের কোয়ালিটি যদি খুব ভালো না হয় তাহলে কিন্তু আপনার থেকে একবার কিনবে, সেকেন্ড টাইম কিন্তু আপনার থেকে আর কেউ কিনবে না। তৃতীয় নাম্বার হচ্ছে কমিটমেন্টের সাথে প্রোডাক্টের মিল রাখা, অর্থাৎ তিনি যে কাস্টমারের কাছে প্রোডাক্টের বর্ণনা দিচ্ছে সেই প্রোডাক্টের তিনি যেরকম বর্ণনা দিচ্ছে এবং কাস্টমার যখন প্রোডাক্ট পাচ্ছে তখন দেখছে যে আসলে কথার সাথে কাজের মিল আছে। যখন কথার সাথে কাজের মিল হবে এবং এই যে কমিটমেন্টটা তিনি যত সম্ভব রাখার চেষ্টা করবে তত তার থেকে মানুষ সেই প্রোডাক্টগুলো কিনতে যাবে এবং কিনে থাকবে। যখন তার থেকে এভাবে মানুষ প্রোডাক্টগুলো কিনে থাকবে এবং কিনতে যাবে, যখন দেখবে যে আসলে কমিটমেন্টের সাথে প্রোডাক্টের হুবহু মিল আছে, তখন দেখবে তার সেই সেল আরও বেড়ে গিয়েছে। তারপর হচ্ছে এমন জায়গায় প্রোডাক্ট বিক্রি করা যেখানে একই ধরনের প্রোডাক্ট সকলে বিক্রি করছে। অর্থাৎ আপনি যদি একটি গ্রোসারি আইটেমের দোকান দেন, আপনি এমন জায়গায় দিবেন যেখানে আরও অন্যান্য আরও দশটা গ্রোসারির আইটেমের দোকান আছে, তাহলে দেখবেন মানুষ অন্য কিছু যে গ্রোসারি আইটেম আছে সেখান থেকে আপনার দোকান থেকেও মানুষ তখন নিচ্ছে এবং মানুষ জানবে যে হ্যাঁ আপনি এই গ্রোসারি আইটেম কি করছেন, সেল করছেন, এবং আপনার থেকে তখন মানুষ নিতে আগ্রহী হবে। কাস্টমার ডিমান্ড নিয়ে ব্যবসা করা, কাস্টমারের কোন জিনিসটি খুব ডিমান্ড, অর্থাৎ কাস্টমার কোন জিনিসটি খুব চাচ্ছে এবং কাস্টমার কোন জিনিসটি খুব কাস্টমারের দরকার, এই জিনিসটি অবশ্যই আপনাকে বুঝতে হবে। যদি আপনি সেই জিনিসটি না বুঝেন, সেই জিনিসটি আপনার না হয়, তাহলে কিন্তু আপনি সেই ব্যবসা নিয়ে খুব একটা উপকৃত হতে পারবেন না। আপনি একটি প্রোডাক্ট নিয়ে কাজ করছেন বা একটি প্রোডাক্ট নিয়ে আপনি স্টার্ট আপ গড়ে তুললেন, কিন্তু এমন একটি প্রোডাক্ট নিয়ে আপনার কাজ করা উচিত যেটা কাস্টমার ডিমান্ড ফুলফিল করে থাকে। এই জন্য অবশ্যই কাস্টমার ডিমান্ড আপনাকে কি করতে হবে, বুঝতে হবে। তারপর হচ্ছে আপনি যে বিজনেস করছেন সেখানে অবশ্যই সত্য কথা বলবেন, যতটুকু পারা যায় না আপনি শতভাগ সত্য কথা বলবেন। সত্য কথা বলে আপনি বিজনেস শুরু করবেন। সত্য কথা বলে যখন আপনি বিজনেস শুরু করবেন, সত্য কথা বলে যখন আপনি আপনার বিজনেস নিয়ে কাজ করবেন, তখন দেখবেন অটোমেটিক আপনার সেই বিজনেস বাড়ছে এবং সেই বিজনেস বাড়ার কারণে আপনার সেল বেড়ে যাচ্ছে। তারপরে হচ্ছে প্রাইস বাজারের সাথে সামঞ্জস্যপূর্ণ রাখা, এটি খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। আপনি যদি প্রাইস অনেক বেশি রাখা শুরু করেন বা প্রাইস আপনার অনেক চাচ্ছেন আপনি, তাহলে দেখবেন আপনার থেকে কেউ প্রোডাক্ট নিবে না। মানুষ সবসময় যেখানে একটু রিজনেবল প্রাইস পায়, যেখানে প্রোডাক্টের রিজনেবল প্রাইস তার কাছে থাকে, সেখান থেকেই মানুষ প্রোডাক্ট কিনে থাকে, এটি শতভাগ শিওর। আপনি যদি সেই রিজনেবল প্রাইস না রাখেন, অনেক দাম, আপনি সবসময় লাভের চিন্তা করেন যে অনেক প্রফিট আপনি পাবেন, সেক্ষেত্রে আপনার থেকে মানুষ তখন কেনা বন্ধ করে দিবে। এজন্য প্রাইস অবশ্যই বাজারের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখেই আপনাকে কি করতে হবে, কাজ করতে হবে। সর্বশেষ হচ্ছে প্রোডাক্টের কোয়ান্টিটি অপেক্ষা প্রোডাক্টের কোয়ালিটিতে বেশি মনোযোগ হওয়া। আপনি কত সেল করছেন, দিনে এক হাজার পিস সেল করছেন নাকি পাঁচশো পিস সেল করছেন, কিন্তু আপনি প্রোডাক্টের কোয়ালিটিটা খুব ভালো রাখছেন, প্রোডাক্টের ওভারঅল প্রোডাক্ট খুবই ভালো, মানুষ এই প্রোডাক্ট নিয়ে খুবই স্যাটিসফাইড। এই জিনিসগুলো আপনাকে অবশ্যই বুঝতে হবে। যদি এই জিনিসগুলো আপনার বোঝার হয়, এই জিনিসগুলো আপনি খুব ভাবে ভালোভাবে আপনি বুঝতে পারেন, তাহলে আপনার সেই বিজনেসে যথাসম্ভব মার্কেটিং ছাড়াও আপনার খুব বিজনেস ভালো হবে এবং আপনার খুব সেল বৃদ্ধি পাবে। এই যে আমি আটটি পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, এগুলো নিয়ে কিন্তু আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে আমরা রিসার্চ করলাম, রিসার্চ করে আমরা এই জিনিসগুলো ফাইন্ড আউট করলাম এবং আমরা মনে করলাম যে আসলে আমরা যারা বিজনেস নিয়ে কাজ করছি বা বিজনেস নিয়ে কাজ করতে হচ্ছে, আমাদের অবশ্যই এগুলো জানা উচিত, মানা উচিত, ভাবা উচিত। কারণ সকলেই আমরা বিজনেস করে আমরা উন্নতি করতে চাই। আসলে কিন্তু এই টপিকসগুলো আমাদের খুব ভালোভাবে বুঝতে হবে, জানতে হবে, তাহলে আমাদের বিজনেস খুব উপরের দিকে বা ভালোর দিকে ইনশাল্লাহ যাবে। তো আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে এইভাবেই আমরা স্টার্ট আপ বিজনেস নিয়ে আমরা কনসালটেন্সি করে থাকি, আমরা স্টার্ট আপ বিজনেস নিয়ে রিসার্চ করে থাকি এবং আপনাদের সাথে সেগুলো শেয়ার করে থাকি। আপনাদেরও যদি কোনো স্টার্ট আপ বা বিজনেস নিয়ে কনসালটেন্সি প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই আপনারা লস ভেঞ্চারে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।